আমার দমের ওষুধটা কোথায় গেল?
গয়না, তোমার সাহস কি করে হলো আলিয়ার সঙ্গে এরকম ব্যবহার করার? তুমি ওর সঙ্গে আমার আশীর্বাদটা আটকানোর জন্য এইসব করছো, তাই না? তুমি চাও না ওর সঙ্গে আমার বিয়েটা হোক, কিন্তু তুমি যাই করো না কেন। গয়না, গয়না কি হয়েছে? তোমার অ্যাজমার অ্যাটাক আসছে, তোমার ইনহেলার কোথায়? পেয়ে গেছি, এই নাও। তুমি ঠিক আছো?
সরে যান আমার কাছ থেকে। মনে রাখবেন, দু ফিটের দূরত্ব রাখতে হবে আমাদের। আর আপনার মনে হয় যে আমি আলিয়ার গলা টিপে ধরেছিলাম? আমি আপনাদের বিয়ে ভাঙতে চাইছি? তাহলে ভাবুন আপনার যা খুশি। আমি আপনাকে কোনো প্রমাণ দিতে পারবো না। আপনাকে না আমার কিছু বলার আছে আর না কিছু শোনার।
আরে অন্তত আলিয়াকে একটা ধন্যবাদ তো জানাও, ও তোমার প্রাণ বাঁচিয়েছে।
তিন্নি আমাকে বলেছে যে তুমি ওকে আলমারিতে আটকে রেখেছিলে।
অনেক হয়েছে গয়না, তুমি এরকম দোষারোপ কি করে করতে পারো ওকে? প্রত্যেকবার নতুন একটা ঝামেলা ক্রিয়েট করতে খুব ভালো লাগে না? তুমি ওর সঙ্গে আমার আশীর্বাদটা আটকানোর জন্য এইসব করছো, তাই না? তুমি চাও না ওর সঙ্গে আমার বিয়েটা হোক।
দাদা কি হয়েছে? বাস্কেটবল হোক বা ভালোবাসা হোক, তোমার তো সবসময় জেতাই অভ্যাস, তাই না?
জানি না ঈশান, আজকাল জেতাটাও হেরে যাবার মতোই লাগছে।
কি
কিছু না, আজ হয়তো আমার দিনটা ঠিক নেই।
দাদা? দাদা এরকম কিছু না তো? তোমার তো গয়নার সাথে অলরেডি বিয়ে হয়ে গেছে, সেই জন্যই আলিয়াকে বিয়ে করতে তোমার মন সায় দিচ্ছে না। আমি এটা বলছি যে তোমার খারাপ লাগছে না তো? বিবাহিত হওয়ার পরও তোমাকে আবার বিয়ে করতে হচ্ছে।
আমার কেন খারাপ লাগবে? আমি ওই জোর করে বিয়ে দেওয়াটাকে মানি না। আমি আলিয়ার সঙ্গে জোর করে দেওয়া বিয়েটাকে মানি না। আমি শুধুমাত্র গয়নাকেই বিয়ে করব।
দাদা তুমি জানো যে তুমি কি বলছো?
কি বলছি?
মানে তুমি এটা বললে যে তুমি আলিয়ার সাথে বিয়েটা মানো না আর তুমি গয়নার সাথে বিয়ে করবে।
তিন্নি, তিন্নি এরকম করো না, এরকম করো না তিন্নি, শান্ত হও।
তিন্নি খুব খারাপ, তিন্নি খুব খারাপ, খুব খারাপ। সবাইকে আমি সত্যি বলিনি যে যে ওই ওই খারাপ আলী আমাকে বন্ধ করে রেখেছিল। গয়না, আমি ভয় পেয়ে গেছিলাম। আর আমার জন্য তোমায় কত কথা শুনতে হলো, তাই না?
প্রত্যেকবার নতুন নাটক করতে তোমার খুব ভালো লাগে।
এই যে গয়না, অনেক নাটক দেখেছি তোমার। তুই ওর কাছ থেকে দূরে থাকিস।
সরি গয়না।
না তিন্নি, কারোর যদি আমার কথা বিশ্বাস না হয় তাতে তোমার কি ভুল বলো?
একটা কথা বলবো গয়না, তুমি একবার আয়ুর সাথে কথা বলো না, চেয়েও না বলে দেয় ওই খারাপ আলিয়াকে বিয়ে করার জন্য। তুমি বলো না ওকে।
দাদা কি করছো তুমি? এটা বাস্কেটবল, কোনো ফুটবল না। এর ওপর কেন রাগ দেখাচ্ছ? তোমার না শান্ত হয়ে বসে একটু ভাবা উচিত যে তুমি কি চাও। দেখো এখনো না গয়না কিন্তু নিজের বিয়ের ব্যাপারে কাউকে কিচ্ছু বলেনি, তাই সবকিছু নর্মাল আছে। আর তুমিও তো আলিয়ার সাথে নিজের বিয়ের অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছো, তাই না? তাই এবার চুপচাপ তুমি আলিয়াকে বিয়ে করো আর ভুলে যাও এইসব কিছু।
আমার আপনার সাথে কিছু কথা আছে। আপনি আমার কথাটা শুনবেন? আমার কিছু বলার আছে। আরে আপনি শুনছেন না কেন? আমার কিছু কথা আছে আপনার সাথে।
আমার বলটা আমাকে ফেরত দাও।
না, দেব না।
আমি কথা বলতে চাই না, ফেরত দাও।
আপনাকে আমার সাথে কথা বলতে হবে।
তুমি কিছুক্ষণ চুপ করে থাকতে পারো না?
আর আপনি কিছুক্ষণ চুপ করে আমার কথা শুনতে পারছেন না?
আমি এখন খেলছি তো।
হ্যাঁ, আপনি কান দিয়ে শুনবেন, হাত দিয়ে তো নয়। আমার শুধু একটা কথাই জানার আছে, কাল কি সত্যি আপনার আলিয়ার সঙ্গে আশীর্বাদ হবে? আপনি আমাকে বলেছিলেন আশীর্বাদের কথাটা ভিডিওটা লোকানোর জন্য বলছেন, যাতে আলিয়া না সন্দেহ করে। তাহলে কি আপনি আমার স্বামী হওয়া সত্ত্বেও কাল আপনার আশীর্বাদ হবে?
হ্যাঁ, কাল আলিয়ার সঙ্গে আমার আশীর্বাদ হবে, আর এতে তুমি
ব্যাস, এটুকুই শোনার ছিল আমার।
এই রূপোর বাসনগুলো কত বছর ধরে এখানে পড়ে আছে, আর অনেক কষ্টে এর ব্যবহার হয়। কেউ তো এগুলোর কথা নিশ্চয় মনেও রাখেনি। আংটির জন্য বকেছিল না দিদি আমাকে, আর কথাও শুনিয়েছিল। এবার এটাকে আর অন্যান্য এরকম জিনিসগুলিকে বিক্রি করে এত টাকা জোগাড় করব যে আমার জন্যে একটা সুন্দর আংটি বানাবো।
এই যে শোনো, দাঁড়াও, কি করছো? যাও ওখানে গিয়ে ভালো করে ফুল লাগাও। আরে তাড়াতাড়ি হাত পা চালাও। আর তুমি কি করছো কি? এখনো পর্যন্ত লাইট লাগালে না? ওই দেখো ওপরে পুরোটা ফাঁকা, বাড়ি যেন ঝলমল করে, বুঝেছ? এই যে বড় বৌমা, হেলতে দুলতে কোথায় চললে?
হ্যাঁ দিদি বলো।
এই যে মিষ্টির বাক্সগুলো নিজে থেকেই কি অতিথিদের কাছে যাবে? এগুলো জায়গা মতো রাখো।
হ্যাঁ দিদি, দিদি, স্টোর রুমে রূপোর থালা আর ট্রে রেখেছিলাম, কোথাও খুঁজে পাচ্ছি না।
পাচ্ছ না কেন? কোথায় গেল? উধাও হয়ে গেছে নাকি?
হে ভগবান, এরা আবার বুঝে যেন না যায় যে আমিই চুরি করেছি।
আমি জানি না।
তবে আমি জানি, আমি খুব ভালো করেই জানি যে কে চুরি করেছে বাসনগুলো। এই যে বড় বৌমা, একবার এদিকে এসো দেখি, এসো।
দিদি,
এবারে আমায় সত্যি কথাটা বলো, রূপোর বাসনগুলো তুমি চুরি করেছো তো? বলো।
আমায় ক্ষমা করে দাও দিদি, আমায় ক্ষমা করে দাও। আমি আর কখনো করব না। আমাকে বাড়ি থেকে বের করে দিও না, বাচ্চা নিয়ে কোথায় যাব?
ক্ষমা করবো তোমায়? এই নাও করলাম। এই বড় বৌমা, তোমার আবার কি হলো?
ও, আমি স্বপ্ন দেখছিলাম।
আরে এদিক ওদিক কি দেখছো? তুমি জানো কোথায় রাখা আছে বাসনগুলো? তুমি কি রেখেছো নাকি?
না দিদি, আমি জানি না তো। আগের বার তো বাক্সতে ছিল, হয়তো এদিক সেদিকেই আছে কোথাও।
এদিক ওদিক তুমি
দিদি, আমি নিজে পালিশ করে ওখানে রেখেছিলাম, এখন দেখতেই পাচ্ছি না।
নাও, তুমি দেখতে পাচ্ছ না ও কোথায় আছে জানে না, তাহলে কি আমি ঘোলের শরবত করে সবাইকে খাইয়ে দেব? যাও আমার ঘরের আলমারি থেকে অন্য বাসনগুলো বের করে নাও।
আচ্ছা।
যত জ্বালা হয়েছে আমার বাড়িতে কেউ একটা ঠিক করে কাজ করে না। বাকিগুলো কি আমি নিয়ে যাব?
না, আসছি, এক্ষুনি আসছি।
শোনো, তোমার সঙ্গে কিছু কথা আছে,
আমি কথা বলতে চাই না।
কিন্তু আমি বলতে চাই, আর তোমাকে শুনতেই হবে। আমি চাই তুমি আমার জন্য কিছু করো।
আপনি কমলা মায়ের কথা ভুলে যান নাকি? দু ফিটের দূরত্ব রাখুন আমার থেকে, আর আমি কিচ্ছু করতে পারবো না আপনার জন্য। আপনার লড়াই করার, ঝগড়া করার, কারুর সালিশি করার, আশীর্বাদ করার, আপনার যা কিছু করার আছে আপনি করে নিন মালিক। আমার আপনার সঙ্গে কোনো কথা নেই।
হে ভগবান, আরে একটা কাজের মেয়ে হয়ে নিজের মালিককে লাঠি দিয়ে মারছে, কি হচ্ছে এসব?
আমি আমি মারছিলাম না, আমি তো ওটা
চুপ করো, আমি নিজের চোখে দেখেছি। আর তুমি কি বলতে চাইছো আমি মিথ্যে বলছি?
না, আমি তো শুধু।
জেঠিমা, ও ও ইচ্ছে করে করেনি, আসলে লেগে গেছে ভুল করে। ছেড়ে দাও।
আরে বাবা, তুই খুবই সরল। তুই কাজের লোকেদের জানিস না, এদের মাথায় তুললে না এরা মাথায় উঠে নাচবে। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে, নিজের কাজ করো। এই কাজের লোক আর মালিকের মধ্যে চলছেটা কি? কিছু তো একটা গন্ডগোল নিশ্চয়ই আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আসছি। আপনি ওই বড় হীরের আংটিটা বের করে রাখবেন। হ্যাঁ এক্ষুনি আসছি। হ্যাঁ
নমস্কার। নমস্কার, আসুন আসুন।
আরে কেমন আছো তুমি? ভালো আছো? আরে তুমি হ্যান্ডশেক করো।
এই যে বড় বৌমা।
হ্যাঁ হ্যাঁ দিদি,
এটা সেই আংটি না যেটা দেখে তোমার চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল? এটা তুমি কোথা থেকে পেলে?
আরে দিদি তুমি তো ভালো করেই জানো, এই এই আংটির ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই আসল আংটি তো আমি কিনতে পারবো না, তাই দোকানে বলে নকল বানিয়ে নিয়েছি, সেটাই পরেছি।
বড় বৌমা, বিয়ের এত বছর হয়ে গেল, তুমি এই কথাটা।
হ্যাঁ
আমাদের পরিবারের বৌমারা নকল গয়না পরে না। যাও গিয়ে খুলে রেখে এসো ওটা।
হ্যাঁ
যাও।
দিদি, আজকের দিনটা আমায় পড়তে দাও না।
তাহলে আজকের দিনে বাড়ি থেকে বের করে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম।
এখন তোমাকে আমি কি করে বলবো, তোমার রূপোর বাসনগুলো বিক্রি করে আংটিটা কিনেছি। গয়না দেওয়ার নামে খুব কথা শোনাচ্ছিলে না, তাই জন্যই তো আমি নিজের জন্য একটা করেছি, আংটি কিনে নিয়েছি।
আলিয়া, উর্বশী, এসো এসো।
নমস্কার।
কি মিষ্টি লাগছে তোমায়, দেখি একবার দেখি। দেখো সবাই, কত মিষ্টি দেখতে লাগছে আমার আয়ুষ্মানের হবু বউকে। সত্যি কথা বলি আলিয়া, মনে হচ্ছে যেন ভোলানাথ নিজের হাতে তোমার আর আয়ুষ্মানের জুটি বানিয়েছেন। ভালো থেকো মা।
Thank you পিসিমা।
এই যে গয়না, শরবত দাও আলিয়াকে। কি হলো, পাথরের মূর্তি হয়ে গেলে যে? হুম, এদিকে এসো।
Oh my God, I am so sorry Gohona, ভুল করে হাত থেকে পড়ে গেছে, আর তোমার তো পোশাকটাও নষ্ট হয়ে গেল।
আলিয়া, আরে মা কিচ্ছু হয়নি, একটুই তো নোংরা হয়েছে। আর তাছাড়া কাজের লোক, ওর কাছে কি পরিষ্কার আর কি নোংরা।
আজ কি ওর আশীর্বাদ যে তুমি ক্ষমা চাইছো? নয়তো তোমার। তুমি আনন্দ করো। এই যে মেয়ে, যাও গিয়ে কাপড় পাল্টে এসো। আলিয়া, তুমি আমার সঙ্গে চলো। ঈশান, যা গিয়ে দেখ আয়ুষ্মান রেডি হলো কিনা, ডেকে আন তাড়াতাড়ি।
ঠিক আছে পিসি।
চলো সবাই, ওখানে যেতে হবে আমাদের।
আমি তো কোল্ড ড্রিঙ্ক খেতামই না। এবার যাও, গিয়ে বাকি সব অতিথিদের দাও। সেই কাজটা করো যেটার তুমি যোগ্য, যেটা তোমার আসল জায়গা। কাজের মেয়ে।
গয়না, গয়না, তিন্নি দেখেছে ওই খারাপ আলিয়া ইচ্ছে করে তোমার ড্রেসের উপর এটা ফেললো, তাই না? কারণ তোমাকে বেশি সুন্দর লাগছে, সেই জন্য তোমার ড্রেসটা খারাপ করে দিল। তিন্নি আছে।
শোন, গয়না তোর বৌদি নয়।
মা,
চুপ, চল এখান থেকে।
হে ভগবান, এমন ভাগ্য কেন বানিয়েছেন আমার? ডাক্তারবাবুর মতো এত ভালো মানুষের সঙ্গে জোর করে বিয়ে দিলেন আপনি, কিন্তু তার পরিবারে আমি কোনো মর্যাদা পেলাম না। জানি না এনারা আমাকে আদৌ আপন করে নেবেন কিনা।
বলছিলাম সবাই এসে গেছে রিং সেরিমনির জন্যে, আয়ুষ্মান কোথায় গেল?
আরে ঈশান ডাকতে গেছে উর্বশী, টেনশন করো না, এক্ষুনি চলে আসবে।
পিসি, দাদা নিজের ঘরে নেই।
আরে ঈশান, তুইও অদ্ভুত, ঘরে নেই যখন বাড়িতে দেখ, কোথাও না কোথাও আছে।
আরে আমি সব ঘর দেখেছি, ও কোথাও নেই।
আরে আজ ওর আশীর্বাদ, এভাবে কোথায় যেতে পারে?
দিদি, আমি জানি আয়ুষ্মান কোথায় আছে।
আরে যখন জানো তখন বলো না বড় বৌমা, কোথায় আয়ুষ?
এক মিনিট দিদি।
এই মেয়েটাই বলবে আয়ুষ্মান কোথায়। এই মেয়ে, বলো আয়ুষ্মান কোথায়? শেষবার তো তোমার সঙ্গেই ছিল, তাই না? তুমি ওকে লাঠি দিয়ে মারছিলে। হে ভগবান, একটা কাজের মেয়ে হয়ে নিজের মালিককে লাঠি দিয়ে মারছে। তুমি আবার ওর সঙ্গে কিছু করোনি তো? হ্যাঁ?
এই মেয়ে, সত্যি কথা বলো, আয়ুষ্মান কোথায়? তুমি ওকে লুকিয়ে রেখেছো না? তুমি তো চাও না যে আমার আর আয়ুষ্মানের বিয়ে হয়ে যাক, সেই জন্য তোমারই তো বেশি প্রবলেম আমার আর আয়ুষ্মানের বিয়ে নিয়ে। বলো কোথায় আছে আয়ুষ্মান, বলো।
জানকী দেবী, আপনার বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে এই কাজের মেয়েটা কিছু না কিছু নাটক করে। আপনি ওকে এখনো বাড়িতে রেখেছেন কেন? ও কি আপনার খুব পছন্দের?
গয়না, সত্যি করে বলো আয়ুষ কোথায়?
আমি জানি না।
জানো না?
না।
বড় বৌমা তাহলে কি বলছে? তুমি লাঠি নিয়ে আয়ুষের সামনে দাঁড়িয়েছিলে। দেখো, আমার আয়ুষের যদি তুমি কোনো ক্ষতি করতে চাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝেছ?
কিন্তু আমি সত্যি বলছি যে আমি কিচ্ছু করিনি।
আরে দিদি কত মিথ্যে কথা বলছে। আরে আমি নিজে হাতে ওই লাঠিটা সরিয়েছিলাম, ও সামনে নিয়ে দাঁড়িয়েছিল। এখন এই মেয়েটা চোখে জল ফেলে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছে।
না, আমি সত্যি বলছি, আমি এমনটা কিচ্ছু করিনি। আর আমি এমন কেনই বা করবো? উনি তো আমার
সা, তোমার সা কি বলতে চাইছো তুমি গয়না? বলো,
আসলে আমি বলতে চাইছি উনি আমার প্রভু, আমার মালিক।
তুমি কিছু করেছো নাকি না, এটা জানার এখন একটাই উপায় আছে।
বল, ওনার ছেলে কোথায় আছে? কি করেছিস তুই ওনার সঙ্গে?
ম্যাডাম, আমি সত্যি কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি।
আরে ও এইভাবে স্বীকার করবে না, ওকে আপনি থানায় নিয়ে গিয়ে দু তিনটে লাঠির বাড়ি দিন, সব সত্যিটা বলবে।
জেঠিমা একদম ঠিক কথা বলছে। নিশ্চয়ই এই গয়নাই আয়ুষ্মানকে কোথাও লুকিয়ে রেখেছে, নাহলে এভাবে হঠাৎ করে কোথায় চলে যাবে আয়ুষ্মান? যখন দু চারটে লাঠির বাড়ি পড়বে না, তখন ওর মাথায় বুদ্ধিটা খুলবে আর সমস্ত সত্যি কথা স্বীকার করবে।
না ম্যাডাম, ম্যাডাম আমি সত্যি বলছি, আমি এরকম কিচ্ছু করিনি, আমার কথার বিশ্বাস করুন।
চলো পুলিশ স্টেশনে, ওখানে গিয়েই তোমার সব সত্যি আমরা বার করব।